নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি গ্রামের খুব পরিচিত খাবারের রেসিপি নিয়ে এসেছি। এটি হলো চাল কুমড়ো পাতা। চাল কুমড়ো পাতার বড়া কিভাবে আমি বানাই দেখে নিন। আমি এখানে চাল কুমড়ো পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। এইবার লবণ মাখিয়ে নিচ্ছি। যারা শহরে থাকি এই ধরনের খাবারকে খুব মিস করি। আমার এই রান্নাটি আমার মায়ের কাছ থেকে শেখা, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে আমি পাত্রের মধ্যে 2 চামচ জিরে বাটা নিয়ে নেব এবং 2 চামচ সর্ষে বাটা নিয়ে নেব। পেঁয়াজটা মিক্সিতে বাটা যাবে না, শিলের মধ্যে বাটলে খুব টেস্টি হয়। যেহেতু আমার কাছে শিলনোড়া নেই, তাই আমি মিহি করে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি শিলনোড়া থাকে, শিলনোড়ার মাধ্যমে এই মশলাগুলো একসঙ্গে বেটে নেবেন, তাতে খুব টেস্ট ভালো হয়। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 1.5 চামচ লঙ্কার গুঁড়ো, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দেবেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি পাতার মধ্যে, পাতা থেকে যে এক্সট্রা জল আছে সেটি ভালো করে নিংড়ে নিতে হবে। এইবার পাতার মধ্যে আমি এখানে দুটো পাতা দিয়ে মশলাটা ভরে নেব। দেখুন, আমি এইভাবে পাতাগুলো দিয়ে এর মধ্যে 1 চামচ পরিমাণ মশলা দিয়ে পাতাগুলো ফোল্ড করে নেব, যাতে না মশলাটা বেরিয়ে আসে। আমি এইভাবে সব পাতাগুলো বানিয়ে নেব। এখানে সবগুলো একদম রেডি হয়ে গেছে। এইবার আমি কড়াই বসিয়ে দেব গরম করার জন্য। পরিমাণ তেল দিয়ে দেব।
দিয়ে এইবার পাতাগুলো ভেজে নেব, কারণ বেশি পরিমাণ তেল দিলে পাতার যে ভাঁজটা থাকে সেটি খুলে যাবে। তাই অল্প অল্প তেল দিয়ে পাতাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই পাতাগুলো খুব টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু লাগে। পাতা ভাজা একদম রেডি। আমি এইবার একটি পাত্রের মধ্যে তুলে নেব। আমার এই পাতা ভাজা রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার পাতা ভাজা রেসিপিটি কেমন লাগলো। আজ তবে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে।